এক ছিল বিড়াল, নাম ট্যাবু। ট্যাবু খুব পরিশ্রমী। তার একটি সুন্দরী বউ ছিল, নাম মিনু। তারা দুইজন সমুদ্রের ধারে ছোট্ট একটি কুঁড়ে ঘরে থাকত। সংসার খুব ছোট্ট, কিন্তু ভালোবাসায় ভরা। ট্যাবু আর মিনু প্রতিদিন সকালেই একসাথে সমুদ্রের দিকে যেত মাছ ধরতে। ট্যাবু জাল নিয়ে পানিতে নামত আর মিনু নৌকায় বসে জাল সামলাত। কখনো কখনো তারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত, কিন্তু মাছ মিলত না। তবুও তারা কষ্ট করে চেষ্টা চালিয়ে যেত। একদিন ট্যাবু সমুদ্রের মধ্যে জাল ফেলতেই জালে ধরা পড়ল একটা বিশাল রূপালী মাছ। মাছটা জাদুময় ছিল। সে অনুনয় করে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের উপকার করব। ট্যাবু আর মিনু কিছুক্ষণ ভেবে মাছটিকে ছেড়ে দিল। তারা কখনো লোভী ছিল না। তারা শুধু পরিশ্রম করে যা পায় তাতেই খুশি ছিল। পরের দিন তারা আবার মাছ ধরতে গেলে আশ্চর্য হয়ে দেখে নৌকার নিচে অনেক মাছ ঘুরে বেড়াচ্ছে। জাল ফেলতেই প্রচুর মাছ উঠে আসে। সেই দিন থেকে তাদের আর অভাব থাকল না। তারা প্রতিদিন একটু করে মাছ ধরত, বাকি সময়টা কাটাত গল্প, গান আর ভালোবাসায়। গ্রামের অন্য প্রাণীরা জিজ্ঞেস করত, তোমাদের এত সুখের রহস্য কি? ট্যাবু হেসে বলতো, সুখ কোনো জাদুতে না, সুখ আসে পরিশ্রম, সততা আর ভালোবাসা থেকে। মিনু মাথা নেড়ে বলতো, আর বিশ্বাস আর একে অপরের পাশে থাকাও অনেক বড় শক্তি। ট্যাবু ও মিনুর গল্প শুনে সবাই অনুপ্রাণিত হতো। তারা শিখেছিল, সংসার মানেই শুধু ধন নয়, একসাথে লড়াই করে সুখ খোঁজাই আসল জীবন। গল্পের শিক্ষা: ভালোবাসা, পরিশ্রম আর সততা থাকলে অভাবও আশীর্বাদে বদলে যায়। সুখ পেতে জাদু নয়, চাই একে অপরের পাশে থাকা আর প্রকৃতিকে সম্মান করা। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।